আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে 3 জুলাই থেকে শুরু হচ্ছে, সেই 3 জুলাই থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নেয়ার ক্ষেত্রে কিছু নির্দেশনা এনসিটিবি প্রণয়ন করেছে, আমি সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে প্রথমেই 1 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লাইন, বলা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে আগামী 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি ও বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা কিংবা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতোমধ্যেই প্রেরণ করা হয়েছে। যারা এখনও সেটা পাননি, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, কোন সাবজেক্ট বা কোন বিষয়ের কোন শ্রেণীর কত পৃষ্ঠা থেকে ষান্মাসিক মূল্যায়ন নিতে হবে তা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, চাইলে দেখে আসতে পারেন। এরপর 2 নম্বরে বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী 3/7/2024 তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নৈপুণ্য অ্যাপে যে শিক্ষণকালীন মূল্যায়নের যে অধ্যায় বা অভিজ্ঞতা ভিত্তিক যে ছক, সেই ছক কিন্তু অবশ্যই পূরণ করে নৈপুণ্য অ্যাপে কিন্তু সেই তথ্যগুলো ইনপুট করতে হবে। তো এইটা এর আগে যেহেতু আপনারা সকলেই পরিচালনা করেছেন 2023 সালে, সুতরাং সেই কাজটা আগে করে ফেলবেন। যদি কারো এইটাও নিয়ে কোনো সমস্যা থাকে, আমার চ্যানেলে ইনপুট দেওয়া নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এরপর এখানে 3 নম্বরে বলা হচ্ছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু রুটিনে রয়েছে অনেকগুলো ছুটি, ছুটি ছুটি থাকবে, এর ভেতরে অন্যান্য কোনো কার্যক্রম পরিচালনা অর্থাৎ শ্রেণী বা ক্লাস নেওয়া যাবে না। 4 নম্বরে বলা হচ্ছে, 4 নম্বরে বলছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ে মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। গত বছর একটা সাবজেক্টের মূল্যায়ন, যেটা বার্ষিক মূল্যায়ন, সেটা কিন্তু 3 দিন ধরে হয়েছিল। তো এইবার নির্দেশনা একটু ভিন্ন।
এবার একটা সাবজেক্ট একদিনে সম্পূর্ণ করতে হবে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। এবার 5 নম্বরে বলা হচ্ছে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। এটা আপনার বিষয়ের বা আপনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর সংখ্যা কিংবা পরীক্ষা নেওয়ার আপনার এক্সপার্টনেস, এসব কিছুর উপর নির্ভর করে আপনি ঠিক কতটুক সময় নিতে পারেন এটা আপনার উপর নির্ভর করে। যদি মধ্যাহ্ন বিরতির সময় চলে আসে তাহলে আপনি আপনার প্রয়োজনে সেটা দিতে পারেন। 6 নম্বরে বলা হচ্ছে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ ও কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। এইটা আপনারা বুঝে গেছেন আশা করি। এরপর 7 নম্বরে বলছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। উপকরণ সম্পর্কে আমাদের এখানে জরুরি কিছু নির্দেশনা দেয়া রয়েছে। সেটা হচ্ছে হাতে কলমে কাজের ক্ষেত্রে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা কিংবা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি উপকরণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। লিখিত অংশের জন্য 16 পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। এখন 16 পাতা নাও লাগতে পারে, তবে এমন কাজ আসছে, আমরা এখনও যেহেতু নির্দেশনা পাই নাই যে কাজগুলো কেমন, যেহেতু এখানে 16 পাতা বলা হয়েছে তার মানে এখানে অবশ্যই 5 ঘন্টা ব্যাপী, যেহেতু সারাদিন ব্যাপী আয়োজন, সুতরাং অনেকগুলো কাজ হয়তো শিক্ষার্থীদের করতে হবে, সেক্ষেত্রে 16টা পাতা লাগতে পারে, এজন্য এখানে বলা হয়েছে। তবে অতিরিক্ত কারো লাগলে সেখানে সরবরাহ করতে হবে। আর মূল্যায়নপত্র হবে সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন অর্থাৎ প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তার মানে প্রশ্নপত্র আকারে তাদের দিতে হবে। 8 নম্বরে বলা হচ্ছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করা যেতে পারে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে এর আগে অনেক বিতর্ক হয়েছে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে অভিভাবকদের কোনো প্রেশার এক্ষেত্রে ক্রিয়েট না হয়। 9 নম্বরে বলছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। মানে বারবার একই কথা বলা হচ্ছে, অভিভাবকদের উপর যেন কোনো ধরনের প্রেশার ক্রিয়েট না হয় উপকরণের ক্ষেত্রে, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। 10 নম্বর বলা হচ্ছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। এর আগে ফি নেওয়া যাবে না এরকম একটা নির্দেশনা ছিল, কিন্তু এখন ফি নেওয়া যাবে। 11 নম্বর বলছে, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপে প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় বলছে, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন, যেদিন মূল্যায়ন কার্যক্রম শুরু হবে তার আগের দিন নৈপুণ্য অ্যাপে প্রতিষ্ঠানের যে ড্যাশবোর্ড, এটা আপনারা সবাই জানেন, প্রধান শিক্ষকের আইডি দিয়ে এখানে ঢুকতে হয়, master.naipunya.gov.bd, এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটেও পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। শেষ দিকে 12 নম্বরে বলা হচ্ছে, 12 এবং 13 দিয়ে শেষ হয়ে যাবে। বলছে, মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয়, মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক অর্থাৎ পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট করতে হবে। তো এই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। আমরা যদিও সবগুলোই মোটামুটি জানতাম, তবে অনেকে অনেক হেয়ালিপনা করি বা অনেকেই হয়তো আমরা বিষয়টার সাথে অভ্যস্ত নই, যার কারণে অতটা পারদর্শীও নই আমরা, অনেকে অনেক জায়গায় আটকে যাই। তো পূর্ব প্রস্তুতি নিলে এই যে নির্দেশনা থেকে শুরু করে এগুলো নিয়ে যদি মানসিকভাবে একটা প্রিপারেশন আমরা নিতে থাকি, তাহলে সব কাজগুলো আমাদের কাছে সহজ হয়ে যাবে। আশা করি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবার আমাদের শিক্ষকদের কাছে অতটা জটিল বিষয় হয়ে উঠবে না, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।